হাট বসেছে শুক্রবারে, গ্রামের মানুষ বেচে কেনে। আর সন্ধেবেলা মা হঠাৎই বলে উঠল, একটু টাটকা মাছ কিনে নিয়ে আয় তো। কিন্তু এই ভর সন্ধেবেলা মাছ পাই কোথায়? বাড়ি থেকে প্রায় 30 মিনিট দূরে হাড়োয়ায় বাজার বসে তো, বলেই বকাবকি শুরু করে দিলেন। আমি আর বরমশাই তাড়াতাড়ি চা খেয়ে বেরিয়ে পড়লাম মাছ কিনে নিয়ে আসার জন্য। বাজারে পৌঁছে দেখি রাস্তার দুপাশে প্রচুর মাছের দোকান। এই বাজারে ইলিশ ছাড়া আর কোনো বরফের মাছ নেই। একটি প্রায় 20 কেজি ওজনের কাতলা মাছও আছে। জেলেদের কাছে শুনলাম এই মাছটি কিছু সময় আগে নদীতে ধরা পড়েছে। চারিদিকে ভেড়ি ও জলকর থাকার জন্য এখানকার প্রতিটি মাছই টাটকা। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে ইলিশ আর ইলিশ। বর্ষার মরশুম বলে কথা, আর ইলিশ না হলে চলে? রূপালী হাঁসগুলোতে লাইটের আলো পড়ায় রাতের তারার মতো চকচক করছে। রুই, পার্শে, চিংড়ি, বাগদা, ভেটকি, গুলে মাছও আছে। অন্যান্য মাছ কৃত্রিমভাবে চাষ করা হলেও গুলে মাছ নদীতেই পাওয়া যায়। দেখো বন্ধুরা, আমি কিন্তু মাছ খেতে খুবই ভালোবাসি। তোমরা কারা কারা মাছ খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। অন্যান্য দোকানগুলোতেও দেখি অনেক ধরনের মাছ। এখানে ভাঙন, পার্শে, তেলাপোয়া, পাকাল, চিংড়ি, বাগদা, বেলে, ট্যাংরা মাছও আছে। জিওল মাছের মধ্যে এখানে বড় বড় সাইজের শোল মাছও আছে। আমি কিন্তু শোল মাছ খেতে খুব ভালোবাসি। তোমরা যারা যারা শোল মাছ খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করো। সকালের দিকে যে সমস্ত মানুষ তাড়াহুড়ো করে বাজার করা হয় না, সেই সমস্ত মানুষ দিন শেষে শান্তি করে সন্ধ্যায় আড্ডা দিয়ে বাজার করে ঘরে ফেরে। ঝুড়িতে সমস্ত মাছই সাজানো আছে। গলদা, বাগদা, চিংড়ি, এরকম বড় বড় সাইজের বাগদার মালাইকারি আমার খুব পছন্দের। এমনিতেই আমি বাড়ি থেকে তেমন বার হই না, কিন্তু বরমশাই বাড়ি থাকলে সারাদিন টই টই করে ঘুরে বেড়াই। তেমনি আজও পিছন পিছন বেরিয়ে পড়েছিলাম বাজার করতে। এটা হচ্ছে আমাদের এলাকার সবথেকে বড় মাছের বাজার। এখানে খুব কম দামে মাছ পাওয়া যায়। তোমরা চাইলে এখানে আসতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে তার পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করো।